নামাজ হচ্ছে দৈনিক 5 ওয়াক্ত ফরজ, বছরে একবার মাহে রমজানুল মুবারকের রোজা রাখা হচ্ছে ফরজ। নিসাব পরিমাণ সম্পদের মালিক যিনি, নিসাব পরিমাণ সম্পদের মালিক যিনি, ওই ব্যক্তির উপর 40 ভাগের এক ভাগ যাকাত আদায় করা হচ্ছে ফরজ। ওই ব্যক্তির উপর হজ আদায় করা ফরজ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের জিকির এমন একটা ইবাদত, জিকির এমন একটা আমল, যেই জিকিরের কোনো সময় নির্ধারিত করা হয় নাই, টাইম দেওয়া হয় নাই। ওই জিকির আপনি শুয়ে বসে, হাঁটতে বসতে যে কোনো সময় দিনে রাতে 24 ঘন্টা আল্লাহ পাকের জিকির করতে পারবেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। নামাজ পড়তে হলে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আল্লাহর কালামে কোরআন তেলাওয়াত করতে হলে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করা ফরজ। নামাজ পড়তে হলে পবিত্রতা অর্জন করতে হবে, ওই পবিত্রতা অর্জন করা কিন্তু ফরজ। কিন্তু আল্লাহ পাকের জিকির এমন একটা ইবাদত, আপনাকে পবিত্র অর্জন করতে হবে না, পবিত্রতা অর্জন করতে হয় না। আপনি জবান দিয়ে অটোমেটিকলি 24টা ঘন্টায় আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে পারবেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এই জিকির সম্পর্কে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে জানায় দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল আর সন্ধ্যায় তোমরা সেই মহান রব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা করো, মাহাত্ম্য বর্ণনা করো। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। অন্য মনস্ক হয়ে শুনবেন না। কেন আপনি আল্লাহর জিকির করবেন? আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কি বললেন? আল্লাহ বলে, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা অধিক পরিমাণে জিকির করো, বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। এখন বেশি পরিমাণ বলতে কতটুকু বোঝানো হয়েছে, অধিক পরিমাণ বলতে কতটুকু বোঝানো হয়েছে?
ওই আয়াতে কারিমার তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিরিন কেরামগণ লিখেছেন, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, এ আমার উম্মতেরা, তোমরা এত বেশি পরিমাণে জিকির করো, এমন ভাবে জিকির করো যেন লোকেরা তোমাদেরকে দেখে বলে তোমরা পাগল। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা অধিক পরিমাণে জিকির করো, বেশি পরিমাণে জিকির করো। কারণ অধিক পরিমাণে জিকির কি বোঝানো হয়েছে, বেশি পরিমাণে জিকির কি বোঝানো হয়েছে, কেমন করে জিকির করতে হবে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেছেন, তোমরা এমন ভাবে জিকির করো যেন দূর থেকে বাহির থেকে মানুষ বলে এই লোকগুলি পাগল হয়ে গিয়েছে। তাহলে পাগলের মতন জিকির করতে হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন এই জিকির করলে তো অনেক পাবলিক আবার মন্দ বলে কি বলে না? কথা কইন না কেন লাগিয়া? জিকিরের উপর দোষ চলে কি না? জিকির করলেও কিন্তু সমস্যা আছে না নাই? অনেক মানুষের গা জ্বলে, জিকির করলে অনেক মানুষের শরীর জ্বলে। কিন্তু কেন জিকির করবেন? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আপনি যখন অধিক পরিমাণে জিকির করবেন, সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের জিকিরটা একটু বেশি পরিমাণে করবেন। সকাল সন্ধ্যা বোঝানো হয়েছে সারাদিন সারা রাত আল্লাহর জিকির করেন। জিকিরের কোনো টাইম নেই, জিকিরের কোনো নির্ধারিত সীমাই নেই। আপনি বসে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করেন। আপনি হাঁটতেছেন, আল্লাহ পাকের জিকির করেন। আপনি কাজ করতেছেন, এই জবান দিয়ে তো কোনো কাজ করেন না, এই জবান দিয়ে আল্লাহর জিকির করেন। হযরত ইবনে আবু বুসরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে একজন ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ইসলামের শরীয়তের ভিতরে আমাকে এমন একটা আমলের কথা বলে দেন যে আমলটা আমার জীবনটাকে পাল্টে দিবে, আমাকে জান্নাতের নিকটবর্তী বানিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ছোট একটা আমলের কথা আমাকে বলে দেন যে আমলটা আমি যেন অতি সহজে করতে পারি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়া বললেন, সাহাবী শোনো শোনো, ইসলামের শরীয়তের ভিতরে ছোট্ট একটা আমল, যে আমলটা তোমার জীবনটাকে পাল্টে দিবে, জান্নাতের নিকটবর্তী নিয়ে যাবে, জাহান্নাম থেকে দূরে রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কবরের আযাব মাফ করে দিবেন। আল্লাহর রাস্তায় স্বর্ণরূপা দান সদকা করার চাইতে বেশি উত্তম আমল। সাহাবী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আমলটা কি? আল্লাহর নবী বলেন, রে সাহাবী, সর্বক্ষণ যেন তোমার জিহ্বা, তোমার জবান আল্লাহর জিকিরে মশগুল থাকে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তো জিকির এমন একটা ইবাদত, আপনি যখন এই জবান দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করবেন, ওই জিকিরের মাধ্যমে আপনাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে। জিকিরের মাধ্যমে আপনি জান্নাতের নিকটবর্তী হতে পারবেন। জিকিরের মাধ্যমে কবরের আযাব মাফ হয়ে যাবে। জিকিরের মাধ্যমে আল্লাহর রাস্তায় দান সদকা করা স্বর্ণ রূপার চাইতো উত্তম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহর নবীর হাদিসের কথা। জিকির করলে কলব পরিষ্কার হয়ে যায়, জিকির করলে কলব আলোকিত হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা অধিক পরিমাণে আল্লাহর জিকির করবে এবং সকাল সন্ধ্যায় যারা আল্লাহর জিকির করবে, তাদের জন্য আল্লাহ পাক কি পুরস্কার রেখে দিয়েছেন? আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদের প্রতি অনুগ্রহ করি, তাদের প্রতি আমি আল্লাহ রহমত নাজিল করি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধু রহমত নাজিল করেন নাই, আল্লাহ পাক বলেন ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহর ফেরেশতারা জিকিরকারীর জন্য আমি আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর জিকির করবেন, অধিক পরিমাণে জিকির করবেন। জিকির করলে আল্লাহর অনুগ্রহ নাজিল হয়, আল্লাহর রহমত নাজিল হয়, আল্লাহর রহমতের দৃষ্টি দেন এবং আল্লাহ পাকের ফেরেশতারা মালাইকাতুহু, আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে, ওই ব্যক্তির জন্য মাগফিরাতের কামনা করে। লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রব্বুল আলামিন বলে, রে বান্দা, তুমি যে জিকির করেছ, ওই জিকিরের মাধ্যমে তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে আনা হয়, অর্থাৎ তোমার কলবটা নূরান্বিত হইয়া যায়। আর আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। এই ময়লা কলব যখন আপনি গুনাহ করে ফেলেন, গুনাহ করতে করতে কলবের মধ্যে গুনাহের দাগ পড়ে যায়, কলবটা ময়লা হয়ে যায়, কলবটা পাথরের মতন শক্ত হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা যন্ত্র, প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য প্রত্যেকটা যন্ত্র রয়েছে। দেখবেন লোহার মধ্যে যখন মরীচিকা ধরে, ওই লোহার মরীচিকা পরিষ্কার করতে হলে বালুর মধ্যে ঘষাইতে হয়, নতুবা আগুনে ফেলে দিতে হয়, কামারের কাছে নিয়ে যেতে হয়। তখন কামার দেখবেন লোহাটাকে আগুনের মধ্যে ফেলে দিয়া গরম করিয়া হাতুড়ি দ্বারা পিটাইয়া পিটাইয়া ওই লোহার জং মরীচিকা সাফ করিয়া দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলে, রে উম্মত, তুমি যখন গুনাহ করো, গুনাহের কারণে তোমার কলবের মধ্যে ময়লা পড়ে যায়, গুনাহের কারণে কলবের মধ্যে ময়লা পড়ে যায়, গুনাহের দাগ পড়ে যায়। ওই দাগ দুনিয়ার কোনো ঔষধ দ্বারা, দুনিয়ার কোনো সাবান দ্বারা, দুনিয়ার কোনো পানি দ্বারা ধৌত করা সম্ভব নয়, ধৌত করা সম্ভব নয়। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাহলে অন্তরের ময়লা কেমন করে পরিষ্কার করা হবে? আল্লাহর হাবিব বলেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেন, যখন কোনো বান্দা, যখন কোনো উম্মত অধিক পরিমাণে আল্লাহর জিকির করে, জিকিরের মাধ্যমে ওই বান্দার উম্মতের কলবটা পরিষ্কার হইয়া যায়, অর্থাৎ গুনাহগুলি মাফ হয়ে যায়, গুনাহগুলি মোচন হয়ে যায়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ওয়াল্লাযী ইয়াযকুরু রাব্বা ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বা মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জিকির করে আর যে আল্লাহর জিকির করে না, ওই দুইজনের দৃষ্টান্ত হলো, দুইজনের উপমা হলো, যে জিকির করে সে হচ্ছে জীবিত, আর যে জিকির করে না ওই ব্যক্তি হচ্ছে মুর্দা। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। দেখেন, জিকিরকারের এতই ফজিলত রয়েছে, এতই বারাকাত রয়েছে, তার এতই মর্যাদা। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জিকির করে, জিকিরকারী হচ্ছে জীবিত ব্যক্তির মতন, তার কলব জিন্দা হয়ে যায়, তার কলব জিন্দা হয়ে যায়, তার কলব জিন্দা থাকে। আর যে আল্লাহর জিকির করে না, যে আল্লাহর জিকির করে না, ওই ব্যক্তি হচ্ছে মৃত ব্যক্তির মতন। অর্থাৎ তার কলব যদিও বাস্তবে দেখতে দেখা যায় সে জীবিত, তার ভিতরে দেহের ভিতরে রুহু রয়েছে, প্রাণ রয়েছে। আমরা যদিও ওই মানুষটাকে বলি জীবিত, কিন্তু বাস্তবিক পক্ষে সে হচ্ছে মৃত। যে জিকির করে না, যে জিকির করে না সে হচ্ছে মৃত, অর্থাৎ তার কলবের মধ্যে শুধু গুনাহের ময়লা আর আবর্জনা রয়েছে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিকিরকারী এবং যে জিকির করে না, ওই দুইজনের মধ্যে তফাৎ হচ্ছে মৃত এবং জীবিত ব্যক্তির মতো। চিল্লায়া বলতে হবে সুবহানাল্লাহ। তো জিকিরের ফজিলত আছে না নাই? আপনার জিকিরের ফজিলত আছে না নাই? শুধু তাই নয়, মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, এবং যারা আল্লাহর জিকির দ্বারা তাদের আত্মা, তাদের অন্তর প্রশান্তি লাভ করেছে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো, জেনে রাখো, আল্লাহর জিকির ব্যতীত তোমার অন্তরে শান্তি আসবে না, তোমার কলব পরিষ্কার হবে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। জিকির এমনই একটা ইবাদত, আপনি অন্য যত আমল করেন না কেন, জিকির ছাড়া অন্তর পরিষ্কার হবে, এই অন্তরে শান্তি আসবে না। আপনি যখন অধিক পরিমাণে জিকির করবেন, তখন নামাজ পড়লে নামাজে মন বসবে। আপনি যখন অধিক পরিমাণে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবেন, তখন আল্লাহর প্রতি আপনার ভয় সঞ্চার হবে, আল্লাহকে ভয় করবেন। কিন্তু জিকির যদি না করেন, জিকির যদি না করেন, এই অন্তরের যে ময়লা রয়েছে ওই ময়লা পরিষ্কার হবে না, আল্লাহর ভয় সঞ্চার হবে না, নামাজের ভিতরে মন বসবে না। কথা বলেন ঠিক কিনা? যতই নামাজ পড়ুন, কিন্তু নামাজের পাশাপাশি আপনাকে জিকির করতেই হবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতেরা, তোমরা এত বেশি পরিমাণে জিকির করো যেন তোমাদেরকে মানুষ তোমাদেরকে পাগল বলে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, কোন বান্দা যখন, কোন উম্মতরা যখন, কোন মানুষ যখন দলবদ্ধ হয়ে জিকির করে, একত্রিত হয়ে জিকির করে, আপনি যখন মানুষদেরকে নিয়ে একত্রিত হয়ে আল্লাহর জিকির করবেন, তখন দেখেন ওই জিকিরকারীদের জন্য আল্লাহ পাক কি বলেন। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন উম্মতেরা, যখন কোন মানুষেরা দলবদ্ধ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করে, ওই জিকিরকারীর তালাশে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা, আল্লাহ পাকের ফেরেশতারা এই পৃথিবীর জমিনে আগমন করেন। ওই জিকিরকারীদেরকে তালাশ করতে থাকেন। তালাশ করতে করতে যখন ওই দলবদ্ধওয়ালা জিকির ব্যক্তিদেরকে, জিকিরকারী ব্যক্তিদেরকে পেয়ে যান, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই ফেরেশতাগুলিকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, আমার আল্লাহ কিন্তু সবই দেখে। দেখার পর আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, রে ফেরেশতারা, আমার ওই বান্দারা কি করতেছে? তখন ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, আপনার ওই বান্দারা আপনার মাহাত্ম্য বর্ণনা করতেছে, আপনার পবিত্রতা বর্ণনা করতেছে, আপনার জিকির করতেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, আমার বান্দারা আমি আল্লাহর জিকির করে, আমার মাহাত্ম্য বর্ণনা করে, আমি আল্লাহর প্রশংসা করে। ও ফেরেশতারা, আমি জানতে চাই আমার বান্দারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলে, না ইয়া আল্লাহ, তারা আপনাকে দেখে নাই। আল্লাহ বলে, ও ফেরেশতারা, তারা যদি আমি আল্লাহকে দেখত তখন তারা কি করত? তখন ফেরেশতারা বলে, ও আল্লাহ, তারা যদি আপনাকে দেখত তাহলে অতি পরিমাণে, আরো বেশি থেকে বেশি পরিমাণে আপনার জিকির করত, আপনার মাহাত্ম্য বর্ণনা করত। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ খুশি হয়ে গেলেন। খুশি হইয়া ফেরেশতাদের কাছে জানতে চায়, ও ফেরেশতারা, তারা আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহকে না দেখেও তারা আমি আল্লাহর এত পরিমাণে জিকির করে, আমি আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করে, আমি আল্লাহর প্রশংসা করি। ও ফেরেশতারা, আমি জানতে চাই তারা আমি আল্লাহর কাছে কি চায়? তখন আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ, তারা একমাত্র আপনার কাছে আপনার জান্নাত চায়। আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতারা, তারা কি আমি আল্লাহর জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না ইয়া আল্লাহ, আপনার জান্নাত তারা দেখে নাই। ও ফেরেশতারা, তারা যদি আমি আল্লাহর জান্নাত দেখতো তাহলে কি করত? ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, তারা যদি আপনার জান্নাত দেখতো তাহলে আরো বেশি থেকে বেশি পরিমাণে আপনার জান্নাতের জন্য তারা পাগল হইয়া যাইত। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতারা, আমি জানতে চাই আমার ওই বান্দারা কি থেকে আশ্রয় চায়? আল্লাহর ফেরেশতাগুলি বলে, আল্লাহ, আপনার ওই বান্দারা আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম থেকে আশ্রয় চায়, জাহান্নাম থেকে প্রার্থনা চায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখেছে? না, তারা জাহান্নাম দেখে নাই। যদি তারা জাহান্নাম দেখতো, আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ, তারা যদি আপনার জাহান্নাম দেখতো, ওই জাহান্নামকে এত সাংঘাতিক ভয় করত, ওই জাহান্নাম থেকে যত দূর মন চায় তত দূর তারা তাড়াতাড়ি পালিয়ে যেত। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই উপস্থিত ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও ফেরেশতারা, শুনো শুনো রে, আজকে তোমরা সাক্ষী থাকো, তোমরা সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ ডিক্লার করে দিলাম, এই জিকিরকারীর অন্তর্ভুক্ত যারা হয়েছে, আজকে সমস্ত মানুষদেরকে, ওই জিকিরকারীদেরকে আমি আল্লাহ মাফ কইরা দিলাম। আরো জোরে কন সুবহানাল্লাহ। দলবদ্ধ হয়ে যারা জিকির করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকে, আল্লাহ বলে, আমি তাদেরকে মাফ করে দিলাম। আল্লাহর ফেরেশতাগুলি ডাক দিয়া কয়, প্রভু গো, ওই জিকিরকারীদের দলের মধ্যে এমন একজন ব্যক্তি এসেছে, ও আল্লাহ, সে জিকির করতে আসে নাই, জিকির করতে আসে নাই, সে কোনো একটা প্রয়োজনে তাদের কাছে এসেছে। আল্লাহ ডাক দিয়া বলে, রে বান্দা, যেহেতু সে আমি আল্লাহর জিকিরকারীদের অন্তর্ভুক্ত হয়েছে, আমার বান্দাদের সাথে মিলেছে, মিলে যাওয়ার কারণে আমি আল্লাহ তাদের উসিলাতে তাকেও আমি আল্লাহ মাফ কইরা দিলাম। তো এটাই হচ্ছে জিকিরের ফজিলত।